আবারও আটজন জুয়ারিকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। মুর্শিদাবাদের রানীতলা থানার বাড়িয়ানগর এলাকায় চলছিল জুয়ার আসর। পুলিশের কাছে খবর আসতে রানীতলা থানার পুলিশ টিম এসে জুয়ারি আসরে হানা দিয়ে আটজন জুয়ারি সহ পাঁচ হাজার টাকা ও খেলার সরঞ্জাম উদ্ধার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আবারও আটজন জুয়ারিকে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। মুর্শিদাবাদের রানীতলা থানার বাড়িয়ানগর এলাকায় চলছিল জুয়ার আসর। পুলিশের কাছে খবর আসতেই রানীতলা থানার পুলিশ টিম এসে জুয়ার আসরে হানা দিয়ে আটজন জুয়ারি সহ পাঁচ হাজার টাকা ও খেলার সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। তাদের নামে একটি কেসের রেজিস্টার করে রানীতলা থানা থেকে লালবাগ মহকুমা আদালতে বিচারকের কাছে পাঠায় রানীতলা থানার পুলিশ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।